শিশুকে ক্রমাগত ধমকের উপর রাখলে তাদের মানসিক স্বাস্থ্যের ক্ষতি হয়, যেমন আত্মবিশ্বাস কমে যাওয়া, ভয় ও উদ্বেগ তৈরি হওয়া এবং শেখার ক্ষমতা কমে যাওয়া। দীর্ঘদিন ধরে ধমকানো হলে শিশুরা রাগী, জেদি হয়ে ওঠে। শিশুরা ভুল করলে, অন্যায় করলে বিনিময়ের শাস্তি দিন, বোঝান, শুধরে দিন, কিন্তু ছোট ছোট ভুলের কারণে জন্য সবসময় ধমকের ওপর রাখবেন না। পারিবারিক পরিবেশ শান্ত রাখুন। শিশুর সামনে ইতিবাচক আচরণ করুন, স্পষ্ট ও নিয়ন্ত্রান্তিক পারিবারিক কাঠামোগত পরিবেশ তৈরি করুন।